চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নের ডিমকোয়েল গ্রামে গত ১৯ জানুয়ারি রবিবার আনুমানিক সকাল 10:30টায় মৃত নাসির উদ্দিনের স্ত্রী মোসাম্মদ শিউলি বেগমের প্রায় ৭টি নিম গাছ কেটে নিয়েছে স্থানীয় সন্ত্রাসী বাহিনী। এ বিষয়ে গত ২৭ জানুয়ারি সোমবার শিউলি বেগম বাদী হয়ে কোর্টে একটি শিয়ার মামলা দায়ের করেন। এলাকাবাসী ও মামলা সূত্রে জানা যায় যে গত ১৯ জানুয়ারি ২০২৫ রবিবার মোহাম্মদ রফিক আলী, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ তারেক জোরপূর্বক প্রায় ৭টি নিম গাছ কেটে নিয়ে যায়। সন্ত্রাসী বাহিনীদের গাছ কাটতে বাধা দিলে মারধর ও প্রাণনাশের হুমকি সহ ১ লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে না পারায় এবং গাছ কাটতে বাধা দেওয়ায় মোহাম্মদ রফিক আলী চিৎকার করে শিউলি বেগমকে মারার হুমকি দেয় এবং হুকুম পাওয়া মাত্রই সকল আসামিগণ শিউলি বেগমকে মাটিতে ফেলে এলোপাথাড়িভাবে লাত কিল ঘুষি মারতে থাকে। এই সময় শিউলির ছেলে সবুজ মাকে বাঁচাতে আসলে তারা তাকেও মারধর করে। এই সময় তাদের চিৎকারের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হলে আসামিগণ পালিয়ে যায়। এ বিষয়ে বিবাদীর সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনা অস্বীকার করেন।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ সন্ত্রাসী বাহিনীরা কেটে নিয়ে যাচ্ছিল। মালিক সূত্রে, মানে পৈতৃক সূত্রে একজনের জমি থেকে কিছু দলবদ্ধ সন্ত্রাসী তারা গাছগুলো কেটে নিয়ে যাচ্ছিল। বাধা দিতে গেলে তাদেরকে বিভিন্ন রকম প্রাণনাশের চেষ্টা করে। এই যে আমার পাশে পড়ে আছে একটা নিম গাছ। গাছ আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু বর্তমান রাষ্ট্রে আমরা যে স্বাধীন রাষ্ট্রে বাস করি, এখানে এখনো বৈষম্যের ছোঁয়া লেগে আছে। আপনি কি গ্রামবাসী?
আমি গ্রামবাসী।
আচ্ছা, ঘটনাটা সম্বন্ধে আপনি কি জানেন একটু বলেন তো।
ঘটনার সম্বন্ধে আমরা দেখছি এখানে খুব সরাসরি হচ্ছে।
আচ্ছা
সন দূরে থেকে এই ওদিক থেকে এগিয়ে চলে আসতে এসে দেখছি তো এখানে গন্ডগোল ফাসাদ দিয়ে আমরা ছোড়াছুটি করলাম। ছোড়াছুটি করে দিয়ে তখন দেখছি এগুলো সমাধান করে কেউ মারেছে খুব।
আচ্ছা, ওনারা যে অভিযোগ আনছে ওই 4-5 জন ওই উৎকুড়ার এই গাছ কেটে নিয়ে যাচ্ছিল, সেটা বাধা দিচ্ছিল ওরা, তো গাছগুলো কি সত্যি ওরা কাটছিল নাকি?
হ্যাঁ, সত্যি ওরাই কাটছিল গাছগুলো, কিন্তু গাছগুলো আমরা মতগুলো মালিক হলো এই ফিটু কাকা, আমাদের সম্পর্কে কাকাই হয়েছে, আর ওই কাকি, মানে ওই কাকাই লাগাইছিল।
গাছগুলোর প্রকৃত মালিক কে? আচ্ছা আচ্ছা, গাছগুলো লাগিয়েছিল কারা? ও, আপনার ওই কাকাই গাছগুলো লাগিয়েছিল, ওরাই পরিচর্যা করতো, কিন্তু ওরা হচ্ছে অনধিকার প্রবেশ করিয়ে সন্ত্রাসী বাহিনী দ্বারা গাছগুলো কেটে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, কেটে নিয়ে যাচ্ছি। আবার হুমকিও দিয়েছে কি টাকা 1 লাখ টাকা না দিলে মারে ফেলবো তোর যা।
নিমের গাছ ছিল
আচ্ছা, কত বছর আগে লাগানো হয়েছিল?
এগুলা মোটামুটি আপনার 12-13 বছর আগে।
আচ্ছা, অনেক বড় গাছ তাহলে, বয়স্ক গাছ।
হ্যাঁ, 12-13 বছর আগে লাগানো ছিল। বয়স্ক যেহেতু ছবি তো দেখতে পাবে যেগুলা বয়স্ক গাছ।
আচ্ছা আচ্ছা, গাছগুলো কি এখন তারাই কেটে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, নিয়ে চলে গেছে তারা। কিছু গাছ নিয়ে চলে গেছে, আর কিছু গাছে বাধা দেওয়ার কারণে পড়ে আছে কিছু গাছ, সেগুলো ওই সামনে পড়ে আছে কিছু গাছ।
কোথায় সেগুলো, কোথায় আছে? ও।
19 তারিখে বেলা 10টার সময়, 10:30টার সময় হলো আমার গাছ কাটছে। তখন এখান থেকে কেউ যায় আমাকে বলে যে এরকম গাছ কাটছে, তখন আমি বাধা দিই। বাধা দেওয়ার পর তখন অন্যায় অত্যাচার করে গালিগালাজ করে। গালিগালাজ করার পর তখন আমার ছেলে এসে সামনে খাড়া হয়। তখন আমার কাছে বলে যে চাঁদা নেবো, চাঁদা নেবো বলে তখন আমাকে হামকি দেয় যে হলো 1 লাখ টাকা নিবো, তাহলে জমিতে নামতে দিব না তে দিব না। তখন আমি বলি যে না, কিসের চাঁদা দিব, তো আমার জায়গা। তো বলে না, আমার জায়গা লাই, আমরা হলো আমাদের জায়গা, জায়গা বুঝাই পাইনি এরকম বলে। বলার পর তখন সরকারি জায়গা, সরকারি জায়গা বলার পর না হলে আমার দলিল টলিল সব আছে, ওরা তখন বিশ্বাস করে না। তখন কিন্তু আইসা শুনে আমাকে কিন্তু ধরে। যখন আমাকে যখন লাথি মেরে যখন ফেলে দেয়, কাপড় ছিঁড়াছিঁড়ি করে, তখন আমার ছেলে এসে আগে, আমার ছেলে যখন আসে আমার ছেলে ফেলে দিয়ে তখন আর বুকের পর ইয়ে করে চড়ে বসে, তখন ও বলছে শেষ করে দেবো, মেরে ফেলে দেবো, এখন কেউ নাই তুই, এ কথা বলে তখন আমার ছেলে তখন আমি সুন্দর যাই ছেলে ধরছি, একবার ছেলে তখন জীবন যাওয়ার পথে। রফিকুল ইসলাম আর হলো নয়ন আর হলো তারিক।
ওদের বাসা কোথায়?
ওদের বাড়ি বাসা হলো উত্তর।